আজকে আমি যাচ্ছি মালদ্বীপে। এখন বলো আমার কি আজকে?
Happy birthday.
এই হচ্ছে ভিউ। ওয়াও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome to my Maldives vlog. Guys, আজকের এই ভ্লগটার জন্য আমি অনেক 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 বেশি এক্সাইটেড, কারণ আজকে আমি যাচ্ছি মালদ্বীপে। মালদ্বীপ হচ্ছে আমার one of my dream country, যেখানে আমি অনেক দিন ধরে যেতে চাচ্ছিলাম। বাট প্ল্যান তো ছিল যে হানিমুনে যাবো, বাট হানিমুনের আগে আমি বার্থডে সেলিব্রেশন করতে চলে যাচ্ছি। So thanks to my husband আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। সো চলো এখন দেখি যে আসলে কিভাবে কি করা যায়। আজকে হচ্ছে আমি আমার প্যাকিং থেকে শুরু করে মালদ্বীপ যাওয়ার জার্নিটা তোমাদেরকে দেখাবো যে আসলে কিভাবে কি করি। সো চলো ব্লগটা শুরু করি। তো তুমি কি এই ট্রিপের জন্য এক্সাইটেড?
গাইজ, আমি এই ট্রিপের জন্য অনেক অনেক বেশি এক্সাইটেড, কারণ মালদ্বীপ হচ্ছে আমার ড্রিম কান্ট্রি। সে ছোটকাল থেকে যাওয়ার প্ল্যান ছিল, সো আজকে যাচ্ছি।
মানে কি বলবো, সে এত বেশি এক্সাইটেড যে শপিংই করতে পারেনি, তার আগে জামা কাপড়ই পরে যেতে হচ্ছে, কারণ সে 3-4টা ব্লগ এডিট করছে, তারপরে সে অনেক বেশি ব্যস্ত ছিল, সব মিলিয়ে মানে পসিবল হয়নি।
অনেক বেশি ব্যস্ত ছিলাম গাইজ।
বাট আমি আমার শপিং করে ফেলছি, মানে অনেক কিছুই করতে পারিনি, বাট it's okay, তারপর আমি করে ফেলছি, যেহেতু আমার হাতে মাত্র 3-4 দিন সময় ছিল, এর মধ্যে যতটুকু পসিবল হয় অতটুকু করছি।
তুমি নতুন নতুন যাওয়ার পর আমি দেখবো আমি কি করবো, আমার তো কিছুই নেই, তার চেয়ে ভালো আমি কিছুই পারবো না।
কি আর করা, তোমাকে ওইখানে যেয়ে কিনে দিব, সমস্যা কি? কি বললাম, তোমাকে ওইখানে যেয়ে নতুন নতুন ড্রেস কিনে দিব। ওকে, এখন চলো তাড়াতাড়ি প্যাকিং করি।
Thank you, অনেক উপকার হলো। চলো,
তো গাইজ, আমরা রাকিবের জন্য এখন ছোট্টখাটো একটা সারপ্রাইজ নিয়ে আসি, সেটা হচ্ছে 16 মিলিয়ন স্পেশাল। তো যাই এখন ওকে সারপ্রাইজ দিই। তো বলো তোমার কেমন লাগলো সারপ্রাইজটা?
অনেক বেশি ভালো লাগছে, thank you.
And special কেকটা কিন্তু দেখো অনেক বেশি সুন্দর, এখানে তুমি, আমি, ঋতু, ইউটিউব, 16 মিলিয়ন।
অনেক সুন্দর, অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, দেখো কত সুন্দর করে ডেকোরেশন করে বানিয়েছি।
হ্যাঁ, thank you so much bake by Robayet আপুকে। কেকটা একদম সারপ্রাইজ দিয়েছে, মানে এটা টোটালি সবার জন্য আমাদের সারপ্রাইজ ছিল। কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে।
তার পাশাপাশি অনেক বেশি মজাও।
হ্যাঁ, তো আপনারা যারা কেক অর্ডার করতে চান যে কোনো ওকেশনের জন্য, যে কোনো ডিজাইনে, সেটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বেক বাই রোবায়েত আপু পেজ থেকে।
এন্ড ওনার মতো ডেকোরেশন আমার মনে হয় না কেউ পারে, ঠিক না? অনেক সুন্দর করে।
আমি জানি না পারে কিনা, বাট আমাদের কাছে ওনার ডেকোরেশন বেস্ট লাগে। তো তার পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, তাড়াতাড়ি যাও আর অর্ডার করো।
গাইস, আমাদের মালদ্বীপে যাওয়ার সময় হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি করে প্যাকিং করে ফেলো।
হ্যাঁ, আমার প্যাকিং করতে হবে অনেক কিছু, আমি তো অনেক বেশি টেনশন আছি যে আমি কি কি তাড়াতাড়ি পারবো কিনা।
তাড়াতাড়ি করো, সময় অনেক কম, যাও।
হ্যাঁ যাই। গাইজ, এবার আমরা এই বড় লাগেজটা নিয়ে যাবো আমাদের দুজনের যেটা।
গাইস, আমি কত বুদ্ধিমান দেখেন, আগে থেকে আমার প্যাকিং সব কমপ্লিট করে ফেলছি। আর প্যাকিং এ দেখেন এগুলা কি, আমার সব পুরান জামা, আমার নতুন কিচ্ছু নাই গাইস। আমি কি পরবো, আমার এটা ভেবে তো কষ্ট লাগতেছে।
গাইজ, আমার এরকম আগে থেকেই প্যাকিং করা লাগে না, কারণ আমার যত ট্রাভেল আউটফিট আছে সব আমি এইখানে গুছায় রাখছি। আর যেহেতু আমি বিচে যাব, সো এবার তো আমি আমার এই হেডটা নিয়েই যাব। ওয়াও, দেখো এই যেটা কত বেশি সুন্দর, আমি বিচে যেয়ে এটা পরে বসে থাকবো।
এটা তো অনেক খ্যাত লাগতেছে।
তুমি কি বুঝবা মেয়েদের স্টাইল, তুমি খ্যাত।
গাইস, রাকিব মামা ট্রিপ উপলক্ষে এত অস্থির একটা জিনিস কিনছে, জাস্ট ওয়াও। দাঁড়াও, আমি তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি।
গাইজ আসলে জিনিসটা কিন্তু একদম জোস একটা জিনিস, তোমাদের দেখে চলো।
হ্যাঁ চলো।
আমি একটা মিনি ড্রোন নিয়েছি মালদ্বীপ ট্রিপের জন্য, কারণ মালদ্বীপ তো গাইজ অনেক সুন্দর। ড্রোন যদি না থাকে তাহলে তো মালদ্বীপ দেখাইতে পারবো না, ঠিক না?
ওইটাই তো।
দেখো গাইজ কি সুন্দর, জীবন দেখে পাগল হয়ে গেছে এটার জন্য। না জীবন?
এটা মাছ গাইস,
মাছ।
মাছ
গাইজ ড্রোনটা একটু স্টার্ট দিয়ে তোমাদের দেখাই, আসো। কি হইলো?
মানে তোমরা।
আরে পাগল, এটা তো খুলিও নাই, সবকিছু এখন খুলতে হবে।
ও
এই যে গাইজ জিনিসটা ছোট হইলো, এই জিনিসটা গাইজ অনেক জোস, এত সুন্দর ফুটেজ নাই, আমি দেখে এটার প্রেমে পড়ে গেছি।
আচ্ছা
গাইজ আমরা একটু ঘরে একটু স্টার্ট দিয়ে দেখি কি।
এই তোমরা কি এই রুম ড্রোন, মানে এই ড্রোন রুমের মতো চালু করবা?
হ্যাঁ আয় হায়, বিতু নাকি?
আমি ভাগি বাবা রে বাবা, আমি যাইগা বাবা।
জীবন রেডি? গাইজ কি বিতু, গো। ও ও ঘরের ভিতর ড্রোন উড়াচ্ছি গাইজ, তোমাকে মেরে দিব, দিব নাকি? হ্যাঁ গাইজ ভয় পাচ্ছে, দেখি জীবন ভয় পায় কিনা। জীবন মারবো? সরি কা, সরি কা। গাইজ জীবন ভয় পাচ্ছে। গাইজ তোমাদেরকে দেখো মালদ্বীপ গেলে কি সুন্দর সুন্দর ভিডিও করে দেখাবো যে এটা দিয়ে। তোমার কি এখনো হয়নি? আর কতক্ষণ লাগবে?
আমার আরো অনেক সময় লাগবে।
তুমি থাকো, আমি চলে যাই শিরোকে নিয়ে। শিরো চল, চল শিরো, তোর ভিসা পাসপোর্ট করা, আমি তোরে নিয়ে চলে যাই, ও থাকুক বাসায়।
ওকে যাও,
6.5 hours later.
জানাই তোমার প্যাকিং কি হয় নাই? আর কত প্যাকিং করবা?
আমার আরো 5 ঘন্টা লাগবে।
আর বলে 5 ঘন্টা লাগবে, তাহলে তোমার যাওয়া লাগবে না, আমি চলে যাই শিরো নিয়ে।
ওকে যাও।
শিরো চল, তুমি আমি চলে যাই। বলে তুমি থাকো, আমরা চলে যাই।
সো গাইজ ইতিমধ্যে আমরা চলে আসছিলাম এয়ারপোর্টে, অ্যান্ড এয়ারপোর্টে এসে আমাদের সব প্রসেসিং কমপ্লিট করে এখন চলে আসছি ব্রেকফাস্ট করার জন্য, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছে। আর এর মধ্যে আমার গলা ডাউন হয়ে যাচ্ছে, কারণ আমার ঠান্ডা একটু প্রবলেম ছিল, বাট এই প্রবলেমটা আরও বেড়ে বেড়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, নাস্তা অর্ডার দিয়ে দিছি, দেখি আমাদের খাবার কখন আসে।
A few moments later.
Guys finally আমরা শ্রীলঙ্কাতে চলে আসছি। আর এইখানে হচ্ছে আমাদের 3 ঘন্টা ট্রানজিট। এখানে আমরা বসবো 3 ঘন্টা পর আবার আরেকটা ফ্লাইট নিয়ে তারপরে যাব মালদ্বীপে।
গাইজ আজকে সারাটা দিন আমাদের খালি ট্রাভেল করতে করতে কেটে যাচ্ছে,
হ্যাঁ, অলমোস্ট 8 ঘন্টার জার্নি আজকে। আজকের জন্য ভালোভাবে ব্লগও করতে পারতেছি না, আমি জানি না কতটুকু কি দেখানো পসিবল বা দেখাতে পারতেছি।
পাগল হয়ে যাবো আমি।
আর আরেকটা জিনিস অনেক ভালো,
বাট কালকের দিনের জন্য আমি অনেক বেশি এক্সাইটেড।
আরেকটা জিনিস ভালো লাগছে কি জানো,
শ্রীলঙ্কা
শ্রীলঙ্কার হচ্ছে ওদের প্রতীকটা হচ্ছে ইসের, কি বলো এটা, ময়ূরের প্রতীক, এইটা আমার অনেক ভালো লাগছে।
প্রতীক প্রতীক,
মানে ওরা সব জায়গায় ময়ূরের যে পাখনাটা ওইটা ব্যবহার করে।
এই যে তোমার সামনে।
এই যে চলে আসছে। তো গাইজ আমরা এখন আসছি একটু কফি খাওয়ার জন্য, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে যেতেছে। মানে আমার একটা স্পেশাল একটা ট্রিপে আমার সাথে এমন হওয়ার কোনো দরকার ছিল? তো যাই হোক, এখন গরম গরম কফি খাচ্ছি যাতে আমার গলাটা একটু ঠিক হয়। আর আমাদের ফ্লাইটের এখনও 1 ঘন্টা বাকি, আমরা জাস্ট এদিকে এদিকে ঘোরাঘুরি করতে করতে টাইম স্পেন্ড করতেছি, কি আর করার। গাইজ ফাইনালি আমরা চলে আসছি, আর আমাদের ব্যাগও আমরা পেয়ে গেছি। এখন চলো কি করতে হবে এখন?
চলো এখন আমাদের ড্রাইভারকে খুঁজতে হবে, তার আগে সিম নিতে হবে।
হ্যাঁ, তার আগে সিম নিতে হবে গাইজ, সিম ছাড়া আমরা পুরাই অচল। গাইজ ফাইনালি আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম, আর এখন আমার মনে হচ্ছে যে আমরা আসলে ঘুরতে আসছি। তোমার কেমন লাগতেছে বলো?
আমার অনেক বেশি ভালো লাগতেছে, আমি কালকের জন্য অনেক বেশি এক্সাইটেড। দেখো এটা কি পানিতে ক্রুজ যাচ্ছে, ক্রুজ।
ওয়াও, আর কত কিছু দেখবো সুন্দর সুন্দর।
কালকে ঘুরবো।
আর এই হচ্ছে গাইজ আমাদের গাড়ি, তো আমরা এখন গাড়িতে উঠে যাব। তো গাইজ আমি হালকা করে একটু রেডি হয়ে গেলাম, আর এখন আমরা বের হয়ে যাব শপিং করার জন্য। যেহেতু রাকিব বাংলাদেশ থেকে কোনো কিছু কেনাকাটা করতে পারেনি, তো ওর জন্য আর কি যা যা লাগে ওগুলো কেনাকাটা করবো, কারণ কালকে আমরা যাচ্ছি অনেক স্পেশাল একটা জায়গায়, সেই জায়গাটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবা। তো চলো এখন তাড়াতাড়ি শপিং এ বের হই। তুমি কি বসেই থাকবা, যাবা না?
না চলো,
চলো তাড়াতাড়ি চলো। আমরা বের হয়ে গেছি, আর এর মধ্যে চলে আসছি একটু বিচ দেখতে। উই দেখো কি সুন্দর, ওয়াও। I wish guys আমি একটু দিনে আসতে পারতাম এই জায়গাটায়।
চলো আমরা এখনই নামি।
দেখো দেখো আকাশটা কি সুন্দর।
তো অনেকে নামছে ওই যে,
হ্যাঁ ওই যে ওইদিকে লাইট আছে।
এই পানি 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 লাগে, পানি লাগে।
গাইস একটুর জন্য ভিজে যাই নেই।
তো আমরা চলে এসেছি রাকিবের জন্য শপিং করতে, বাট এখানে যে কালেকশনগুলো ছিল আমার বেশি ভালো লাগছিল না। আমরা চাচ্ছিলাম একটু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। তো এই যে এক সাইডে এখানে ফ্লাওয়ার প্রিন্টের অনেকগুলো প্রিন্টই পেয়ে গেলাম। বাট আমি কখনোই কাউকে সাজেস্ট করব না যে আপনারা মালদ্বীপে এসে শপিং করেন। এখানে এক একটা জিনিসের এত পরিমাণে দাম, মানে বলে বোঝানোর মতো না। তো এই যে এখানে ব্যাগ দেখে আমি ভাবলাম যে কিছু ব্যাগ দেখবো, আর এর মধ্যে দেখি যে রাকিব একটা শার্ট ট্রায়াল দিয়ে চলেও আসছে। এই শার্টটার দাম নাকি 2500 টাকা, বাংলাদেশি 2500 না অ্যাকচুয়ালি 3000 টাকা। মানে ভাবতেও অবাক লাগে, বাট কি আর করার। তো এখানে আমরা চলে এসেছি আমার বার্থডে ডেকোরেশনের জন্য টুকটাক শপিং করার জন্য। ওগুলো আমরা কিনতে পারিনি, তো এখান থেকেই নিয়ে নিলাম।
তো দীর্ঘ 1 থেকে 1.5 ঘন্টা হাঁটাহাঁটির পর ফাইনালি আমরা রাকিবের শার্ট নিতে পারছি।
বাট মানে কি বলবো, খুবই ডিসঅ্যাপয়েন্টেড, খুবই ডিসঅ্যাপয়েন্টেড।
ফাইনালি খুব এক্সপেন্সিভ গাইস।
যেগুলো আমাদের বাংলাদেশের 300, 400, 500 টাকার মধ্যে এরকম প্রিন্ট পাওয়া যায়, যেগুলো থাইল্যান্ড থেকে আমরা এই প্রাইসের মধ্যে কিনছি, ওগুলো এখানে আমাদের কেনা লাগছে 2500 টাকা করে, মানে বাংলাদেশে।
আমার 100 টাকা দিলাম কি বলো, দুইটা কিনছি 5000 দিয়ে ভাই।
হ্যাঁ, আপনারা পরলেই দেখতে পারবেন। আর ড্রেসগুলো এত বেশি সুন্দরও না যে এত বেশি দাম দেওয়া নেওয়া লাগছে, বাট এখন কি করার, যেহেতু মানে বিপদে পড়ে গেছি তো এখন নিতে হয়েছে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে আমাদের হোটেলে চলে যাচ্ছি। দেখো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আমরা কিন্তু এখানে আসতে পারি কালকে। ও কালকে তো আমরা চলে যাবো এখান থেকে।
কালকে ভোরে আমরা চলে যাব।
তো গাইস খাওয়া দাওয়া শেষ, কি বলো তোমার ফেমাস ডায়লগ
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আজকে গাইজ অনেক বেশি কি করছি।
এখন বলো আমার কি আজকে?
Happy birthday.
Guys বাংলাদেশের সময় এখন 12টা 20 বাজে, আমার বার্থডে স্টার্ট হয়ে গেছে, বাট এখানে সময় এখন বাজে 11টা 20।
না এখানে এখনো হয় নাই।
হ্যাঁ এখনো হয় না, এখানে আরো 40 মিনিট বাকি। তো এই জন্য ভাবলাম যে আমরা একটু ঘুরে যাই অ্যান্ড তারপর আমার বার্থডেটা সেলিব্রেশন করে, হ্যাঁ এই যে বিচ, বার্থডেটা সেলিব্রেশন করে তারপরে আমরা হোটেলে চলে যাবো।
আমরা এখন গাইজ বিচের সামনে আছি।
ওকে গাইজ, হাঁটতে হাঁটতে আমরা খুবই সুন্দর একটা জায়গায় চলে আসলাম। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, কারণ এখানে লাইটিং আছে আর পানির কালারটা গাইজ এত বেশি সুন্দর। আমি তো অনেক বেশি এক্সাইটেড কালকে সকালে এখানে দেখার জন্য।
গাইজ এখানে পানির অনেক স্রোত।
হ্যাঁ, আর ও একটাই জুতা নিয়ে আসছে, এই জন্য ভয় পাইতেছে, তাই দৌড় দিয়ে দৌড় দিয়ে চলে আসে।
গাইজ এবার তো আমি ড্রেসও আনতে পারি নাই, জুতাও আনতে পারি নাই, আমি কিচ্ছু শপিং করতে পারি নাই।
তোর কপালটাই খারাপ। যদিও আমারও সেম অবস্থা, বাট আমার আগে যা যা ড্রেস ছিল সবগুলোই পরতেছে, এটা আমার অনেক আগের ড্রেস। তো এখানে আমরা সুন্দর একটা বিড়াল পেয়ে গিয়েছি। হ্যালো,
সুন্দর হচ্ছে কম, ভূত বেশি, ভূতের মতো লাগছে।
কি ভূত? কি করবো ভাই, ওদের তো এখানে যত্ন নেওয়া হয় না, এই জন্য আর কি। ম্যাও। তো গাইজ আজকের মতো আমাদের ঘোরাঘুরি ডান, এখন আমরা চলে যাচ্ছি। এখন আমার বার্থডে কয় মিনিট বাকি জানো?
কয় মিনিট আমার বার্থডে শেষ?
15 মিনিট বাকি এখনো। তো ভাবলাম হোটেলে যেই আমার বার্থডেটা সেলিব্রেশন করে তারপর আমরা বের হয়ে চলে যাব। বের হয়ে চলে যাব মানে হোটেলে যেয়ে বার্থডেটা সেলিব্রেশন করব।
কই যাবো?
তো এই জন্য এখন আমরা চলে যাচ্ছি, কারণ অনেক বেশি রাত হয়ে গেছে আর কালকে আমাদের সকাল সকাল উঠতে হবে। গাইজ ফাইনালি এখন বেজে গিয়েছে 12টা, মানে 22 July. So happy birthday to me.
Happy birthday.
আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে আমাকে উইশ করে ফেলবেন। And thank you so much সবাইকে, মানে এখনো কমেন্ট না দেখে thank you বলে দিচ্ছি। সো যাই হোক, এখনের মতো আমি ঘুমিয়ে পড়তেছি। আপনাদের সাথে দেখা হবে কালকে। কালকে সকালে উঠে কি কি করি সেগুলো দেখতে পারবেন। অ্যান্ড কালকে আমরা একটা জায়গায় যাব যেটা হতে যাচ্ছে একদম ব্লাস্ট। সো ওইটা কি এখন বলবো না, ওইটা আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। সো গাইজ আপাতত জন্য সবাইকে গুড নাইট।
The next day.
Hello everyone, good morning. So সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম আর দেখতে পারতেছেন যে আজকে রোদের তাপটা আসলে কত বেশি, বাট তার পাশাপাশি আমার সামনে আছে সুন্দর একটা ভিউ। সি ওয়াও, জাস্ট অসাধারণ। আমরা যেহেতু কালকে রাত্রের দিকে আসছি তার জন্য আমরা এই ভিউটা দেখতে পাইনি, বাট এখন এত বেশি সুন্দর লাগতেছে, বাট কি আর করবো, তাকাতেই পারতেছি না। তো যাই হোক, এখন আমি চলে যাবো তাড়াতাড়ি করে রেডি হওয়ার জন্য, কারণ একটু পরে আমাদের বের হতে হবে। ভাই আমি তাড়াতাড়ি চলে যাই। তো গাইজ ফাইনালি আমি রেডি হয়ে গেলাম আর এখন হচ্ছে আমরা বাইরে বের হয়ে যাব আমাদের মেইন ভিডিও শ্যুট করার জন্য। কালকে রাত্রে রাকিব কোনো ভিডিও শ্যুট করেনি। আর তুমি উঠতে এত দেরি করছো কেন?
তোমার ঘুম থেকে উঠেছি আমি ইচ্ছা
তোমাকে 1 ঘন্টা ডাকা লাগছে আমার।
আন্দাজে।
আমি রেডি হয়ে ওকে বারবার বলতেছি যে তুমি উঠো উঠো উঠো, বাট ও উঠার কোনো নামই নেই, বাট অনেকক্ষণ পর উঠলো। তো যাই হোক, এখন আপনাদেরকে আমি রুমটা একটু ছোটোখাটো করে দেখিয়ে দিই, কারণ রাতে তো দেখাইতে পারিনি। এই হচ্ছে গিয়ে মেনলি আমাদের রুম, যেটা এখন মানে ঘুমানোর পর খুবই বাজে অবস্থা। আর এখানে খুবই সুন্দর একটা সিটিং এরিয়া, আর এই হচ্ছে ভিউ। ওয়াও গাইস, খাওয়া দাওয়া শেষ করে একটু বিচে আসছিলাম, বাট এখানে এসে তাকাতেই পারতেছি না, কি এক অবস্থা। সেম ওরও অবস্থা, অনেক রোদ, অনেক।
এত রোদ আমি আমার লাইফে কখনো দেখিনি। আমি যে তাকাও চোখই খুলতে পারতাছি না।
আমরা ভিডিও করবো কিভাবে ওইটাই ভাবতেছি। তো গাইস আমরা এখন রওনা দিয়ে দিব আমাদের ওয়াটার ভিলায় যাওয়ার উদ্দেশ্যে। মেনলি আজকে আমার বার্থডেটা হতে যাচ্ছে কোথায়?
ওয়াটার ভিলায়।
Water village. আমি তো গাইস অনেক বেশি এক্সাইটেড। এখানে রাস্তাটা অনেক বেশি সুন্দর। আর এই হচ্ছে গিয়ে আমাদের হোটেল। আমাদের হোটেলটা
মানে এই জায়গাটা একদম গাইস পুরা শান্ত, কোনো হর্নের সাউন্ড নাই না কোনো কিছু, খুবই শান্ত জায়গাটা, খুব ভালো লাগে, পিসফুল।
হ্যাঁ, আর এইখানের মধ্যে আমাদের হোটেলটা সবচেয়ে বেশি সুন্দর, তাই না বলো?
আমার কাছে তো আমাদেরটাই ভালো লাগছে, ছোটোর মধ্যে কিউট।
হ্যাঁ। সো গাইজ আমি আমার আজকের এই ব্লগটা এখানে শেষ করতেছি, এন্ড আপনাদের সাথে দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। হবে হচ্ছে ওয়াটার ভিলাতে। আমি তো অনেক বেশি এক্সাইটেড, কারণ সেখানে হতে যাচ্ছে আমার বার্থডে সেলিব্রেশন।
তো গাইস আমরা এখন ওয়াটার ভিলা রওনা দিব, চলো আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ওয়াটার ভিলার ব্লগে।
চলো তো হ্যাঁ, তো এই ভিডিওটা যারা দেখতেছো তাদের এখনই লাইক দিয়ে দাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এই ভিডিওতে 20,000 লাইক হলে ওয়াটার ভিলার ব্লগ আসবে।
ইয়েস, আল্লাহ হাফেজ।